গুড মর্নিং, বং প্রবাসীর নতুন একটা ভ্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো সকাল বাজছে 6:45, উঠে পড়েছি। তো কালকে তো দেখলেন যে ঘরেতে সব মেজদা ভাই সবাই এসছে, তো তারাও উঠে পড়েছে। ও আর মেজদা ভাই গেছে একটু বাজারে, হ্যাঁ, আর আমি আর মেজদি ভাই এসেছি ছাদে। পিয়াজদি নিচে শুয়ে আছে, কারণ পিয়াজদির একটু শরীরটা খারাপ। বুড়োদাও একটু বেরিয়েছে, হ্যাঁ, একটু কেনাকাটা যেহেতু মাসির দরকার আছে একটু জিনিস, সেহেতু বুড়োদা একটু বেরিয়েছে। তো আমি আর মেজদি ভাই ছাদে এসেছি, কারণ মেজদি ভাই বললো রাতে তো দেখতে পাইনি বাগানটা ঠিকঠাক করে, তো বাগানটা একটু দেখে আসবো। আর প্লেনগুলো যেহেতু নামছিল কাল রাতে, তো সেগুলো ভালো, সেটা একটু ভালো করে দেখে আসবো সমস্ত কিছু। তো সেহেতু আমি নিয়ে এসেছি মেজদি ভাইকে। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে আকাশটা, অসাধারণ লাগছে, মানে শরতের মেঘই লাগছে পুরো। আর শরৎকালই তো একটু একটু অন্ধকার হয়ে আসছে, মানে মেঘ করেছে, কালো মেঘ, আর একটু একটু সাদা মেঘও আছে। তো এই দেখুন ফ্লাইটটা কেমন নামে পুরো। তো ছাদ ঘুরে নেমে এসেছি নিচেতে। নিচে নেমে এসে একদিকে ঘুগনির কলাই চাপিয়ে দিয়েছি, আগের দিন যেটা ভিজাতে দিয়েছিলাম, আর চাও চাপিয়েছি। এরা তিন ভাই অধীর আগ্রহে বসে আছে, চা খাবে। তো সবার সব কিছু হয়ে গেছে, মুড়ি খাওয়া সব হয়ে গেছে, সবাই রেডি মোটামুটি। এবার ওরা বেরিয়েও যাচ্ছে। মেজদি ভাই, মেজদা ভাই আর বুড়োদা ওরা যাচ্ছে উবেরে করে, ওরা ডাইরেক্ট মাসির মনের কাছে যাবে। আর পিয়াজদিকে ও নিয়ে যাচ্ছে, পিয়াজদি বাড়ি চলে যাবে, পিয়াজদিকেও বালি স্টেশনে ছেড়ে দিয়ে আসবে। তো ও আসার আগে আমি এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে মাছ আছে, আর সকালে একটু মাংস কিনে দিয়ে গেছিলো, তো মাছের তেলটা একবারে জমাট বেঁধে গেছে, তো মাছের তেলটাকে একটু ইয়ে করব। তো এদিকে মাংস যেটা হবে, মাংসটা আমি বসিয়ে দেবো, কারণ ওর আসতে তো একটু দেরি হবে, ওখানে কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে একবারে আসবে। তো ততক্ষণ আমার এদিকে ভাত হয়ে গেছে, একটু মাংসটাও বসিয়ে দিই।
আর এদিকে হচ্ছে মাছ। তো মোটামুটি আমার সব কিছু কমপ্লিট, বাসন ধোয়া, রান্না করা, সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা নিজেরা একটু খেয়ে নেব। তো আজ খাবারের মেনুতে আছে মাছের ঝাল, আলু ভাতে, চাটনি, মাছের তেল, একটুখানি মাংস নিয়েছি, দুজনার আরামসে হয়ে যাবে। তো একটু রেস্ট নিয়ে দেনতেই সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা যথারীতি হাজির হয়ে গেছে একজন মহান পুরুষ, যাকে আপনারা প্রথম দেখবেন, মানে যার সাথে আমার সাপে নেউলের সম্পর্ক। এখানে কয়েকজন আছে যাদের সাথে আমার এরকমই সম্পর্ক, কিন্তু এতটাই ভালো বন্ডিং, এতটাই গুড বন্ডিং যে মানে কেউ কাউকে ইয়ে করতে পারি না। তো সন্ধ্যে দেখিয়ে তিনজনের জন্য 3 কাপ চা, আর এদিকে হচ্ছে গরমা গরম বেগনি, সরি কুমড়ো, আর আমি এদিকে হাঁড়িতে চাপিয়েছি হচ্ছে পোলাও। তো এই হচ্ছে সেই মহান পুরুষ, মহান। তখন দুই ভাই বোনে মিলে খাচ্ছি, আর এ আর এক অবতার চলে এসছে, সেলিব্রিটি মানুষ আমার। কিছু বল।
হ্যাঁ, এইসব আসে আমার। অনেকদিন পর বলছি, অনেকদিন পর আসলাম, ভালো লাগছে।
কি কি কি? আর একজন স্টাইল মেরে বসছে, একটু স্টাইল দেখিয়ে, না ফোন বার করছে, হয়তো তার ফোন এসছে। এই নিয়ে 3 দফা চা চলছে। এখন বলেছে আর কাউকে দুধ চা দেবো না, যেহেতু রাতে খাওয়া দাওয়া আছে, এত ভারী খাওয়া দাওয়া আছে, সেহেতু সবাইকে বলেছে এখন একটু লাল চাই খা। আর এদিকে পোলাও আমার একদম গরম গরম পোলাও রেডি, এদিকে চা যাচ্ছে। তো ঘড়ির কাঁটা বলছে এখন রাত 10টা। এদিকে আমরা খেতে বসেছি। অসময়তেও আম পেয়েছি, সবথেকে বড় ব্যাপার হচ্ছে অসময়তে আমরা আম পেয়েছি। আর আমার আম পেলে কিছু চাই না, আমার আম হচ্ছে জীবন। তো এদিকে বিছানা করে রেডি করে রেখে দিয়েছি সমস্ত। আর ওদিকে চলছে হীরক রাজার দরবার। তো এইদিকে অভিজ্ঞানদা আমার জন্য নিয়ে এসছে হচ্ছে এই সার্ভিং ট্রেটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু কেন এনেছে আমি জানি না, কী ফর্মালিটির জন্য এনেছে আমি সেটাও জানি না। হ্যাঁ, তো এখন সবাই মিলে ঠিক করেছি যে একটু সবাই মিলে হেঁটে হেঁটে ছাদে যাবো, যাতে একটু ডাইজেস্ট হয়, একটু ছাদে গিয়ে ঘোরাঘুরি করবো সবাই মিলে। মানে অভিজ্ঞানদা চলে গেছে, আমি আছি, ও আছে, আর ভাই আছে। ভাইকে আর রাতের বেলাতে যেতে দিইনি কো, ভাইকে বললাম তুই রাতে আজকে এখানেই থেকে যা, সবাই মিলে থাকি, গল্প গুজব করি, আরামসে কেটে যাবে টাইমটা। তো দেখলাম এক কথাতেই রাজি। তো চলুন আমরা এখন একটু গল্পতে মত্ত হই। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে গুড নাইট।